আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আমি আজকে স্বরচিহ্নের পরিচয় নিয়ে এসেছি। তো দেখো, স্বরে দিয়ে হয় আকার, রস্যই দিয়ে হয় রসিকার, দীর্ঘই দিয়ে হয় দীর্ঘিকার। দীর্ঘিকারটা এইভাবে হয়, তোমরা কেউ লিখতেও পারো না এইভাবে। রস্যৌ দিয়ে হয় রসুকার, দীর্ঘ দিয়ে হয় দীর্ঘিকার, রি দিয়ে হয় রিকার। পুরাই রি এর মতো, আমরা যেরকম দিকে দিই না ওভাবে। এ দিয়ে হয় একার, ওই দিয়ে হয় ওইকার, এর মতনই লিখতে হয়, রসিকার দিয়ে দিতে হয় উপর দিয়ে। যেমন ধরো এটা একটা মাত্রা আছে, এর জন্যই এটার উপরে একটা রসিকার আছে, মাত্রা আছে।
মাত্রা। মাত্রা।
ওইকার, এটা হচ্ছে ঔকার, ওকার,
ওকার।
আকার আকার হার হলো যে একার লিখতে
ওকার।
হুম।
তো এখন আমরা এগুলি পড়ব। কয়াকার কা, খয়াকার খা, খয়াকার গা। টাটা বন্ধুরা, তোমাদের জন্য এখন একটা কথা বলবো তোমাদের। আমরা এখন বই রেখে দিব। শোনো বন্ধুরা, আমি নেইল_পলিশ দিয়ে একটা এক্সপেরিমেন্ট করেছি। নেইল_পলিশ আমার অর্ধেকেরও একটু কম ছিল, আমার ওইটার ভিতরে একটুখানি আমি তেল দিয়েছি, এরপর ঝাঁকিয়েছি। আমার নারিকেল তেল,
কি তেল দিয়েছো? আচ্ছা।
তোমরা সব তেলই দিতে পারবা, কিন্তু নারকেল তেলটা দিলে একটু ভালো হয়।
আচ্ছা।
তো আর একদিন গেলে আমার নেইল_পলিশটা শেষ হয়ে যেত। এই দেখো ঝাপসা ঝাপসা নেইল_পলিশটা একদম ঝাপসা।
এখন কি তুমি বন্ধুদেরকে দেখাচ্ছ কিভাবে নেইল_পলিশ লাগাতে হয়?
হ্যাঁ ঠিক, তাহলে আর সাইডে লাগবে না।
আচ্ছা।
আসো পেন্সিলটা নিস না, এই যে এইভাবে একদম ঝাপসা, দেখো না ঝাপসা না।
এই যে আমার এক হাত পুরো শেষ, আর একটা সাব খালামণিরা, ছোট্ট ভাইরা, ছোট্ট বোনরা, তোমরা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, টাটা, আসসালামু আলাইকুম,
Bye bye.